নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই কম প্রাইসের মধ্যে একটি জমি, প্লট জমি, যেখান থেকে আপনারা দুই কাঠা তিন কাঠা করে জমি কিনতে পারবেন এবং সুন্দরভাবে বসবাস করতে পারবেন, কারণ মনোরম পরিবেশ এটি। তো চলুন আগে জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আট ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এক মিনিট হেঁটে গেলে আপনারা তিরিশ ফিট চওড়া মেন রোড পাবেন এবং সেখান থেকে ডান দিকে চলে গেলে পাঁচ কিলোমিটার পিয়ালি স্টেশন এবং বাঁ দিকে চলে গেলে দু কিলোমিটার উত্তরভাগ বাস স্ট্যান্ড, যেটা বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত হয়েছে। তো বন্ধুরা, এখানেই আজকে আমি খুব সুন্দর একটি জমি দেখাবো। দেখুন, এখানে প্রচুর প্লট হয়েছে এবং প্রচুর মানুষ ক্রয় করেছেন জমি এবং দাম অত্যন্ত কম। আপনারা আসুন, যত দ্রুত সম্ভব বন্ধুরা এখান থেকে ক্রয় করুন। তো আমি ফার্স্ট পরিবেশটা একটু দেখাবো। খুবই মনোরম পরিবেশ, কাছাকাছি মেন রোড রয়েছে এবং এই যে দিকটি দেখতে পাচ্ছেন সোজা গৌড়দহ স্টেশন চলে গেছে, যে সামনে বড় বড় গাছপালা হয়ে রয়েছে, এটি কিন্তু ঢালাই রাস্তা। এই রাস্তা স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। দেখুন, এই হচ্ছে ত্রিশ ফিট চওড়া মেন রোড এবং এর আশপাশে সবই জমি বিক্রি হয়ে গেছে। আর এখানে রয়েছে মাত্র বারো কাঠা জমি, সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে রুট, এই রুটের কাছেই রয়েছে বারো কাঠা জমি। তো বন্ধুরা, এই জায়গা থেকে আপনারা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যে কত ঘরবাড়ি হয়েছে এবং কত মানুষ জমি ক্রয় করেছেন, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর ঘরবাড়ি হচ্ছে এবং প্রচুর লোক কিনেছেন জায়গা এখানে। তো বন্ধুরা, আমি যেটা বলছি, এখান থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট গেলে আপনারা মাধ্যমিক স্কুল পাচ্ছেন এবং মাত্র দু কিলোমিটার এগিয়ে গেলে উত্তরভাগ বাস স্ট্যান্ড পাচ্ছেন। সেখানে যে কোনো একটি অটো ধরে আপনারা বারুইপুর জংশন চলে যেতে পারবেন।
তারপর ওখানে রয়েছে নার্সিংহোম রয়েছে, স্কুল রয়েছে, বাজার রয়েছে। স্কুল তো ওখানে কাছাকাছি রয়েছে, বাজার, nursing home, bank, A T M, A to Z সব কিছুই পেয়ে যাবেন। এবং পিয়ালি স্টেশন গেলেও আপনারা সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন, ট্রেন পাচ্ছেন, স্কুল, বাজার, নার্সিংহোম, এটিএম, ব্যাংক সবই পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই জায়গার দাম আমি আপনাদের উল্লেখ করে দেব এবং তার আগে জমিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন এই যে রাস্তাটি শেষ হচ্ছে, এখান থেকে এরকম চওড়া করে আট ফিট এই পর্যন্ত চলে আসছে। এটি খুব দ্রুত জয়েন্ট হয়ে যাবে এবং টোটাল যে বারো কাঠা জমিটি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখান থেকে স্ট্রেট করে এটা আল বরাবর দেখতে পাচ্ছেন, এই যে আল বরাবর স্ট্রেট চলে আসছে, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখানেই শেষ এটা। তো বন্ধুরা এই জমি আপনারা যখনই চাইবেন তখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। জমির পেপারস অল ক্লিয়ার আছে, আপনারা নিশ্চিন্তে এই জমিটি কিনুন। এবং জমিটির দাম পঁয়ষট্টি হাজার টাকা প্রতি কাঠা, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড কাঠা। আপনারা আসুন, দু কাঠা, তিন কাঠা, এক কাঠা যেরকম পারবেন সেরকমই আপনারা ক্রয় করুন। আর এই যে গাছপাড়া রাস্তাটি, এটি ঢালাই রাস্তা, এটি গৌড়দহ স্টেশন চলে গেছে, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন। তো বন্ধুরা এখানে আসতে হলে আপনাদেরকে শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, পিয়ালি স্টেশন আসতে হবে। তো আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু টাইম কলের জলের কাজ দ্রুত চলছে এবং রাস্তাঘাটও হয়ে যাবে। তো আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিদিন নম্বর দিয়ে দিলাম, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। নমস্কার।